যদি কমার্শিয়াল ছবি না চলে রুদ্র, ইন্ডাস্ট্রি আজকে হোক কালকে হোক will break down.
হুম।
1942 সালে যে সিনেমা হয়েছিল আর এই 2025-এও যা সিনেমা হয়েছে, ফরম্যাট সেম, মানে অরিজিনাল গল্প, অরিজিনাল স্ক্রিপ্ট, কোথাও থেকে টুকলি করা নয়, তাহলে চলবে।
লোকেশ, তোমার সময় ইন্ডাস্ট্রি আর বর্তমান সময় ইন্ডাস্ট্রি
এক এক, it's nothing, nothing, it's no change.
কিচ্ছু চেঞ্জ হয়নি মনে হয়?
না না, জাস্ট টেকনোলজি হয়তো চেঞ্জ হয়েছে, the format remains the same. মানে the format remains the same মানে কি, 1942 সালে যে সিনেমা হয়েছিল আর এই 2025-এও যা সিনেমা হয়েছে, format same, screen play different.
মানে টেকনোলজিটা উন্নত হয়েছে কিন্তু একই রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন বুইক গাড়ি লোকে চড়তো, হিরো চড়তো, এখন মার্সিডিজ বেঞ্জ মানে হিরো চড়ে।
Exactly.
That's the only difference. Otherwise the content is more or less the same.
তোমাদের সময় তোমার যখন তুমি সিনেমা করছো রমরমিয়ে, তখন একটা বাংলা কমার্শিয়াল সিনেমা চলছে, আর এখন বাংলা কমার্শিয়াল সিনেমা একটা এরকম অবস্থা চলে এসেছে যে লোক এখন কমার্শিয়াল সিনেমা দেখতে যায় না, একটা পারিবারিক সিনেমা লোকে দেখতে দেখতে বেশি ভালোবাসছে। এটা কারণ?
বস, এটা হচ্ছে এক অশনি সংকেত, বিপদের ঘন্টা। যদি কমার্শিয়াল ছবি না চলে রুদ্র, ইন্ডাস্ট্রি আজকে হোক কালকে হোক will break down.
হুম।
এটা হতে পারে না।
কারণ এর আগে আমরা যখন দেখি সাউথের কমার্শিয়াল সিনেমা সারা ভারত জুড়ে রমরমিয়ে চলছে, বাংলাতে এরকম কেন?
তার কারণ হচ্ছে বাংলা টুকলি করছে, ওই সাউথের ছবিগুলোই টুকলি হচ্ছে। যদি যেসব বাংলা ছবি এখনো মানে বাংলার গন্ধ নিয়ে তৈরি হবে বা হচ্ছে, সেগুলো চলছে।
তোমার মতে কি মনে হয়, মানে এটা বাংলা গন্ধ বলতে?
মানে অরিজিনাল গল্প, অরিজিনাল স্ক্রিপ্ট, কোথাও থেকে টুকলি করা নয়, তাহলে চলবে। তোমাকে মানুষকে হলে ঢোকাতে হবে।
বাট কিন্তু মানুষ তো হলে যাচ্ছে, এটা কমার্শিয়াল সিনেমা ছেড়ে পারিবারিক যে সিনেমাগুলো হচ্ছে।
না না, পারিবারিক সিনেমা ওগুলো বলবো না, ওগুলো একটু প্যারালাল সিনেমা, সেটা তুমি শহরে দেখছো।
হুম।
আজকে শহরে আমি একটা ছবির কথা বলি, ছবির নাম হচ্ছে ভূতের ভবিষ্যৎ, Super hit.
হুম। হুম।
শহরে ছবি সুপার ডুপার ডুপার হিট। শিলিগুড়িতে 3 দিনে ছবি নেমে গেছে। ওই ছবি আমি 18 বার দেখেছি, 18 times. I like it so much. কিন্তু শহরে বাম্পার হিট।
মানে আরবান এরিয়া যাচ্ছে না ছবিগুলো।
আরবান এরিয়াতে ভালো চলছে। আরবান এরিয়াতে ওরা ভুল করেছিল, ওরা ভূতের ভবিষ্যৎ খুব ভালো চলেছে কিন্তু মলে, কিন্তু ওরা একটা সিঙ্গেল প্লেক্সে বাঙালি বাংলা সেন্টারে শিলিগুড়িতে চালিয়েছিল, 3 দিনে ছবি নেমে যায়।
এটা তো বাংলা সিনেমার জন্য অশনি সংকেত বলছো।
100%। মানে এসব তোমার, তুমি আমি কলকাতায় আছি, আমরা দেখছি আইনক্সে চলছে, সিটি সেন্টারে চলছে, এখানে ওখানে চলছে, প্রিয়াতে চলছে। আরে ভাই, তুমি আমাদের দেখতে হবে উলুবেড়িয়াতে কি চলছে, বাগনানে কি চলছে, মেচেদায় কি চলছে, কোলাঘাটে কি চলছে।
এক্স্যাক্টলি।
তো ওইখানে ছবি তো আগে আমাদের সিনেমাকে টাকা দিয়েছে। আমার পরিচয় কি? আমার কলকাতায় কিছু পরিচয় নেই বস, আমার পরিচয় গ্রাম বাংলা। তো আমি অলওয়েজ দেখবো যে আমি গ্রাম বাংলার জন্য কি ছবি করতে পারি।